অপূর্ব সাজে সাজানো হয়েছে লোকনাথ ব্রহ্মচারী আশ্রম, শ্রী শ্রী বারদী, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম বারদী। দেখুন, অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। আগামীকাল রবিবার অধিবাস, সোমবার থেকে শুরু হবে কীর্তন। সমাধি মন্দির। এটা আমাদের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম বারদী। অপূর্ব সুন্দর সাজানো হয়েছে। এই কিছু সৌন্দর্য এবং হরিনাম যারা শ্রবণ করবেন অবশ্যই চলে আসবেন। এর ভিতরে সাজানো হইতাছে, ভিতরে কারুকাজ চলছে। সকলে কাজে ব্যস্ত। হরিনাম মহামন্ত্র, শ্রী ভগবান শ্রীকৃষ্ণের সেই নাম গুণগান। এখন রানিং কাজ চলতেছে, সাজানো হইতাছে, চারদিক থেকে সাজানো গোছানো হচ্ছে।
হরে কৃষ্ণ। বারদী মন্দির অপূর্ব সুন্দর সাজানো হয়েছে। যে কীর্তন এর যে মঞ্চটা, সে মঞ্চটা বৃন্দাবন যাকে বলা হয়, নববৃন্দাবন, সেই বৃন্দাবনটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। হরে হরে মহাদেব। চারদিকে লাইট আর লাইট। প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। যেহেতু আজকে হলো শনিবার, কালকে রবিবার, আর সোমবার দিন থেকেই হবে শুরু কীর্তন, হরিনাম মহামন্ত্র, তারক ব্রহ্ম হরিনাম, বারদী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। সবাই চলে আসবেন, নিমন্ত্রণ রইল। রাধে রাধে।